আজকে আমরা শিখব ত্রিভুজের সংখ্যা নির্ণয়। তো সরাসরি চলে যাই ত্রিভুজের সংখ্যা নির্ণয়। ত্রিভুজের সংখ্যা নির্ণয় খুব সহজ, তারপরেও একটু আলোচনা করতেছি ত্রিভুজের সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। ত্রিভুজের সংখ্যা নির্ণয় করার কয়েকটি স্টেপ আছে, তার মাঝে প্রথম স্টেপ যেটা, যেমন ধরেন মনে করেন যে যদি এটা একটা ত্রিভুজ হয়, তাহলে পরে এখানে কয়টা ত্রিভুজ আছে, এরকম কোশ্চেনগুলো আসে। তাহলে পরে দেখেন এখানে তো একটা ত্রিভুজ আছে, এমনি দেখে বোঝা যাচ্ছে যে এখানে একটা ত্রিভুজ আছে। এখন কথা হচ্ছে আমি যদি আনুভূমিক বরাবর ত্রিভুজের ভিতরে দুইটা আনুভূমিক বরাবর রেখা টানি, তাহলে পরে এখানে কয়টা ত্রিভুজ হবে। এখন দেখেন এ ধরনের ত্রিভুজগুলো বের করা যায় খুবই সহজে। যদি আনুভূমিক বরাবর থাকে আর কোনো কিছু না থাকে, তাহলে দেখবেন যে আনুভূমিক বরাবর কয়টা রেখা আছে। এখানে দেখেন আনুভূমিক বরাবর একটা, দুটা, তিনটা রেখা আছে। যেহেতু তিনটা রেখা আছে তাই এখানে ত্রিভুজ হচ্ছে তিনটি। এটা গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ যদি যাই, দেখেন দ্বিতীয় স্টেপে ত্রিভুজ, আরও একটা যদি ত্রিভুজ আর্ট করি, মনে করেন এখানে একটা ত্রিভুজ। এখন এর আগেরটা ছিল আনুভূমিক বরাবর, এটা আমি মনে করেন যে উল্লম্ব বরাবর দিলাম। দেখেন তো তাহলে এখানে কয়টা ত্রিভুজ আছে। প্রথমে একটা ছিল, এটা দেওয়ার কারণে এখন এটা একটা হইলো দুইটা, এটা একটা তিনটা, দেখে বলতে পারতেছেন তিনটা। কিন্তু এটা সহজেই বের করা যায়। কেমন? এইভাবে উল্লম্ব বরাবর যদি ভাগ করে দেওয়া থাকে, তাহলে পরে আপনি জয়টা ত্রিভুজ থাকবে তয়টা ত্রিভুজের সংখ্যা লিখবেন। মনে করেন এখানে দুইটা আছে, একটা দুইটা, দেখি করবেন এই যে এক আর এই যে দুই যোগ করে দিবেন, এক আর দুই যোগ করে তিন, তাহলে পরে এখানে তিনটে ত্রিভুজ আছে। এখন এটা না হয় কম, ওই জন্য সহজে হয়ে গেল। যদি বেশি থাকে, মনে করেন যে এই এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখন কয়টা ত্রিভুজ আছে এখানে, এটাও সেম। যে কাজটা করবেন, জয়টা ত্রিভুজ থাকবে তয়টা লিখবেন, একটা ত্রিভুজ, দুটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ। তাহলে এখন কি করবেন, এক দুই তিন আর চার যোগ করবেন। যোগ করলে কথা হয় চার আর তিন সাত, আট নয় আর একে দশ, দশ। তাহলে এখানে হচ্ছে দশটি ত্রিভুজ। তাহলে দুই রকমের গেল ত্রিভুজ। আরও ত্রিভুজ আছে, আরও বিভিন্ন ধরনের ত্রিভুজ আসে, বিভিন্ন আকৃতির ত্রিভুজ আসে। যেমন মনে করেন যে এর আগে দেখলাম একটা আনুভূমিক বরাবর, একটা উল্লম্ব বরাবর। এবার মনে করেন যে আনুভূমিক আর উল্লম্ব বরাবর দুইভাবেই আছে। মনে করেন যে আনুভূমিক বরাবর আছে আর উল্লম্ব বরাবর আছে। এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রেও খুব সহজে বের করা যায়। দেখেন প্রথমে মনে করবেন যে যে কোনো একটা মনে করবেন, মনে করবেন যে উল্লম্ব নাই। যদি উল্লম্ব নাই মনে করেন তাহলে পরে কয়টা ত্রিভুজ আছে দেখেন তো। যদি উল্লম্ব আর উল্লম্ব না থাকে তাহলে পরে তখন দেখবো যে আনুভূমিক বরাবর কয়টা রেখা আছে। আনুভূমিক বরাবর রেখা আছে তিনটা, তাহলে এক্ষেত্রে হচ্ছে তিনটি।
এখন দেখেন উলম্ব বরাবর থাকলে পারে তখন যখন উলম্ব বরাবর যাবেন তখন আনুভূমিক বরাবর মনে করবেন যে নাই। তারপরে দেখেন ত্রিভুজ হবে একটা, দুটা, তিনটা। তাহলে একটা, দুটা, তিনটা কি করে আমরা যোগ করে দিই, একটা, দুটা, তিনটা, যোগ করলে কত হবে? তিন আর তিনে ছয়, তাই না? ছয়টি। এরপরে কি করবেন, ছয়টি হবে। ছয়টি হওয়ার পরে আপনার যেটা কাজ হচ্ছে, এই যে তিন আর এই যে ছয়, এটা গুণ করে দেবেন। গুণ করে দিলে কত হবে? আঠারো। তাহলে এখানে ত্রিভুজ হচ্ছে আঠারোটি। তারপরে এরকম যদি থাকে যে আনুভূমিক বরাবর উলম্ব বরাবর, তাহলে পরে কি করতে হবে, যে আলাদা আলাদাভাবে বের করে নেবেন, আনুভূমিক বরাবর আলাদাভাবে, উলম্ব বরাবর আলাদা আলাদাভাবে বের করে নেবেন। দিয়ে জয়টা ত্রিভুজ পাবেন ওই ত্রিভুজ সংখ্যাগুলোকে গুণ করে দিবেন, তারপরে সেটাই হচ্ছে ওই ত্রিভুজের ভিতরে ত্রিভুজের সংখ্যা। এখন আর একটা স্টেপ যাই, যদি মনে করেন যে এটা একটা স্টেপ, এই যে একটা ত্রিভুজ দিয়ে কি করলাম, এই যে ত্রিভুজের ভিতরে আর একটা ত্রিভুজ দিয়ে দিলাম, দিলে দিলাম, আরো দিবেন দেন, এই যে মনে করেন আরো একটা দিলাম, দিছি, আরো দিতে যদি মন চাই দেন, আরো সমস্যা নাই। এই যে মনে করেন এর ভিতরে আরো দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা মতো আপনি দেন। এখন এখানে কয়টা ত্রিভুজ আছে যদি এটা আসে, তাহলে দেখেন এই ধরনের ত্রিভুজ বের করার ক্ষেত্রে যখন ত্রিভুজের ভিতরে ত্রিভুজ থাকে তখন যেটা করবেন, একটা কথা মনে রাখবেন যে ত্রিভুজের ভিতরে ত্রিভুজ হলে চারটি ত্রিভুজ হয়। ওকে, এখন দেখেন প্রথমে যে ত্রিভুজটা ছিল এই ত্রিভুজটা আপনি লিখে দিলেন সুন্দর করে, একটা ত্রিভুজ ছিল। এখন একটা ত্রিভুজের ভিতরে কয়টা ত্রিভুজ আছে আপনি খুঁজে বের করবেন যে কয়টা ত্রিভুজ আছে এখানে। এখন দেখেন এখানে ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার ভিতরে একটা, দুটা, আবার এটার ভিতরে একটা, তিনটা। তাহলে এই একটা ত্রিভুজে এই একটা এক লিখলাম। এখন কয়টা ত্রিভুজ আছে? তিনটা। এখানে লিখছি একটা কথা, এখন ত্রিভুজের ভিতরে ত্রিভুজ হলে চারটি ত্রিভুজ হয়, তাহলে তিনটা ত্রিভুজ আছে, তাহলে তিনটা চার, এক দুই তিন, এই তিনটা চার, কারণ ত্রিভুজের ভিতরে তিনটা ত্রিভুজ আছে, একটা দুটা একটা তিনটা, যেহেতু তিনটা ত্রিভুজ আছে তাহলে তিনটা চার। তাহলে পরে এখানে কত হবে? সহজ হচ্ছে তিন চারে বারো আর একে তেরো, তাহলে এখানে ত্রিভুজ আছে তেরোটি। ওকে, সহজ হয়ে গেল। এখন আর একটা স্টেপ দেখাই, আর একটা স্টেপ দিয়ে শেষ করবো। এটা প্রথম ধাপ মনে করেন, মনে করেন এই একটা ত্রিভুজ। আবার মনে করেন এই যে একটা ত্রিভুজ, আবার মনে করেন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কত লেভেলের আকৃতি। এক্ষেত্রে যদি আমি ত্রিভুজ সংখ্যা বের করতে যাই তাহলে পরে যেটা হবে দেখেন, প্রথমে আপনি কি করবেন, জয়টা আছে তয়টা লিখবেন, জয়টা ফাঁকা ত্রিভুজ আছে, তিন চার পাঁচ ছয় সাত। এরপরে কাজ কি, প্রথম কাজ হচ্ছে যে একটা ত্রিভুজ আছে ওই একটাকে লিখে দিবেন। তারপরে যেটা করবেন, কয় কয়টা ত্রিভুজ আছে আপনি কয়টা সংখ্যা পর্যন্ত লিখতে পারছেন, সাতটা সংখ্যা পর্যন্ত লিখতে পারছেন, ওই সাতটা সংখ্যা লিখে দিবেন, ঠিক আছে। তারপর আপনি যেটা করবেন দেখেন, এই যোগ, এখন আপনি দুইটা দুইটা করে সংখ্যা নেন, মনে করেন যে এই এক আর দুই মিলে একটা ত্রিভুজ, এক আর দুই, এক আর দুই নিয়ে একটা ত্রিভুজ, এখানে এক সাতটা, এই দুটা একটা, এখানে এটা হলো একটা, এটা হলো একটা, তাহলে কয়টা হচ্ছে টোটাল? সাতটা, আটটা, নয়টা, দশটা আর একটা এগারোটা, এগারোটি। তাহলে এখানে ত্রিভুজ আছে এগারোটি। ওকে।